দর্শক, বিগত পতিত awami league সরকারের অনেক দোষ, তাদের বিরুদ্ধে অনেক সমালোচনা, বিশেষ করে একপাক্ষিক ভোট নিয়ে সবথেকে বেশি সমালোচনা। তারা অনেক খারাপ কাজ করেছে, তাদের অনেক সমালোচনা করার অপশন রয়েছে, আমরাও অপশন পেলেই সমালোচনা করি। কিন্তু আশঙ্কাজনক ব্যাপার হচ্ছে যে awami league সরকার পতনের পরে গত 15-16 মাসে নানাভাবে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বয়ান তৈরি করা, 16ই ডিসেম্বর বিজয় দিবস মানি না এরকম কথা প্রকাশ্যে বলে অধ্যত্ত প্রকাশ করেও তার কিছু না হওয়া, 16ই ডিসেম্বর বিজয় দিবস হতে পারে না বলা, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের কোনো অংশীদারি না এই কথা বলা, awami league মুক্তিযুদ্ধ করেনি এই কথা বলা, এইরকম নানা কিছু আমরা, এমনকি জাতীয় সঙ্গীত পাল্টে দিতে হবে, রবীন্দ্রনাথ একজন হিন্দুর লেখা জাতীয় সঙ্গীত কেন আমাদেরকে গাইতে হবে, এই বয়ান তৈরি করেও পার পাওয়া যায় এই দেশে। সেই দেশে এবার নতুন একটা খবর আমদানি হয়েছে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়টা দায়িত্ব হচ্ছে মুক্তিযুদ্ধকে সংরক্ষণ করা, যদিও এখন সেই মন্ত্রণালয়ের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে জুলাই যোদ্ধাদের ব্যাপার। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অংশ হয়ে গেছে জুলাই যুদ্ধ, 24-এর আন্দোলন। এতে করে কোনটা এই মন্ত্রণালয় গুরুত্ব দেবে আর কোনটা গুরুত্ব দেবে না, এই কনফিউশনে তারা পড়ে যায় এবং পড়ে গিয়ে তারা মহান মুক্তিযুদ্ধের চাইতে জুলাইয়ের আন্দোলনকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে। এই কর্মকাণ্ডগুলো যখন দেখছি তখন এবার ভয়াবহ একটা ঘটনা সামনে এসেছে, সেটা হচ্ছে যে awami league সরকারের অনেক কাজ খারাপ, অনেক কিছু খারাপ, কিন্তু awami league সরকার একটা প্রজেক্ট নিয়েছিল যে যারা জীবিত মুক্তিযোদ্ধা রয়েছেন, বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, তাদের প্রত্যেকের সাক্ষাৎকার, তাদের যুদ্ধ জীবনের বর্ণনা, প্রকাশ্যে যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা, এই সম্পর্কিত তাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ভিডিও এবং প্রায় 80,000 জীবিত মুক্তিযোদ্ধার ভিডিও আর্কাইভ হিসেবে করে রাখার সিদ্ধান্ত নিয়েছিল awami league সরকার। এই সিদ্ধান্ত কোনোভাবেই খারাপ সিদ্ধান্ত হতে পারে না, কিন্তু বর্তমান সরকার awami league সরকারের সেই সিদ্ধান্ত নেওয়া কাজ বাতিল করে দেয়া এবং আর্কাইভ থেকে সেই সকল ভিডিও ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মুক্তিযোদ্ধারা খুব বেশি অপরাধ করে ফেলেছেন মুক্তিযুদ্ধ করে এদেশকে স্বাধীন করে, যে দৃশ্য আমরা এই সরকারের আমলে দেখছি, এবং যখন কিনা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন একজন মুক্তিযোদ্ধা, কি হলো, কি হচ্ছে, কি হবে ভবিষ্যতে আরও, এবং এই ঘটনা যখন ঘটছে তখন মুক্তিযুদ্ধের পক্ষের দল bnp কেন নিশ্চুপ? চলুন একটু বুঝে দেখি দৈনিক প্রথম আলো সহ বাংলাদেশের লিডিং সমস্ত গণমাধ্যম কি বলছে, মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নিয়েছে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম মুক্তিযোদ্ধাদের বীরের কণ্ঠে বীরগাথা প্রজেক্টটার মূল নাম ছিল যে বীর, যিনি বীর মুক্তিযোদ্ধা তিনি তার কণ্ঠে, তার জবানিতে তার যে বীরত্ব গাথার গল্প, সেই গল্প বলবেন। বিভিন্ন ডিউরেশনের গল্প এবং সেই গল্প ৮০,০০০ গল্প তুলে আনার কথা ছিল, সেই তুলে এনে এটা আর্কাইভ করা হবে। awami league সরকারের আমলে ১২,০০০-এর বেশি এগুলো জমা হয়েছিল এবং এই সরকার আসার পরে আরও ১৪,০০০-এর বেশি, প্রায় ১৫,০০০ মতো নতুন করে জমা দেয়া হয়েছে। এই সরকার এসে সিদ্ধান্ত নিয়েছে যে এগুলো আর্কাইভ করার মতো নয়, এগুলো মানে কি বলবো মানহীন, এবং এটা যদি আর্কাইভ করে রাখা হয় তাহলে আগামী প্রজন্মের কাছে নাকি মুক্তিযুদ্ধ বিষয়ে ভুল মেসেজ যাবে। অর্থাৎ মুক্তিযোদ্ধারা যে গল্প বলেছেন সেগুলো ভুল গল্প, ভুল মেসেজ আগামী প্রজন্মের কাছে যাবে, এই সিদ্ধান্ত মন্ত্রণালয় নিয়েছে। আমার মনে হয় যে এত কিছু না করে সংক্ষেপে বলে দিলেই হয়ে যায় ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ বলে কিছু হয়নি। কি বলছে প্রথম আলো? প্রথম আলো বলছে ১৫,০০০ বীর মুক্তিযোদ্ধার সাক্ষাৎকারের ভিডিওগুলোর এখন কি হবে? এই প্রশ্নের আড়ালে তারা খুঁজে পেয়েছে শর্ত, তারা বলছে, মন্ত্রণালয় বলছে শর্ত পূরণ না হওয়ার কারণ দেখিয়ে এই প্রকল্পের অধীনে নেওয়া ১৫,০০০ বীর মুক্তিযোদ্ধার ভিডিও সাক্ষাৎকার বাতিল করে দিয়েছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, পর্যালোচনা করে তারা দেখেছেন সাক্ষাৎকারের ভিডিওগুলোতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা হয়নি, অর্থাৎ মুক্তিযোদ্ধারা ভুল ইতিহাস বলেছেন। ভিডিওতে রয়েছে নানা অসঙ্গতি, মুক্তিযোদ্ধারা নানা অসঙ্গতির কথা বলেছেন, কোনো সত্য কথা বলেননি। মুক্তিযোদ্ধাদের অভিজ্ঞতা ভিডিওতে যথাযথভাবে প্রতিফলিত হয়নি, প্রতিফলিত হওয়ার নাটক তৈরি করে দিতে হবে তাদেরকে, সেই নাটক স্ক্রিপ্ট তারা মুক্তিযোদ্ধারা বলবে। এসব ভিডিও ভবিষ্যৎ প্রজন্মের কাছে গেলে মুক্তিযুদ্ধ সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হতে পারে বলে এগুলো বাতিল করে দেওয়া হয়েছে। সাক্ষাৎকারগুলোই শুধু নয়, বিগত সরকারের আমলে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের লক্ষ্যে নেওয়া প্রায় ৫০ কোটি টাকার পুরো প্রকল্পই বাতিল করে দেওয়া হয়েছে। মানে awami league সরকার যা করেছে তাই খারাপ। মুক্তিযোদ্ধাদের যে সাক্ষাৎকার, মুক্তিযোদ্ধাদের যে বয়ান, মুক্তিযোদ্ধাদের যে ইতিহাসের বর্ণনা, সেগুলো নাকি আগামী প্রজন্ম শুনলে তাদের কাছে ভুল মেসেজ যাবে। কোন দেশে বাস করছি আমরা, মানে কি হচ্ছে কি হবে না, কি ছিল প্রকল্পে? প্রকল্পে ছিল মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী যেসব বীর মুক্তিযোদ্ধা এখনও জীবিত রয়েছেন তাদের অভিজ্ঞতা পরবর্তী প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে awami league সরকারের সময় ২০২২ সালে এই প্রকল্প নেওয়া হয়। প্রকল্পের নাম বীরের কণ্ঠে বীর গাথা। এই শিরোনামে ৪৯ কোটি ৫৭ লাখ টাকার প্রকল্প। এই প্রকল্পের আওতায় ৮০,০০০ বীর মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার ভিত্তিক তথ্যচিত্র, ৮০,০০০ ইউটিউব কন্টেন্ট এবং ১৬টি ডকুমেন্টারি তৈরির কথা ছিল। প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল ২০২৪-এর ডিসেম্বরে। এর ৫ মাস আগে অভ্যুত্থানে সরকারের পতন হয়। নথি পর্যালোচনা করে দেখা যায় মুক্তিযোদ্ধাদের সাক্ষাৎকার ভিত্তিক নির্মাণের কাজটি প্রায় Pi Management and Training International Limited নামের একটি প্রতিষ্ঠান। 2023 সালের 16ই মে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সঙ্গে এই চুক্তি হয়। এরপরে তারা কাজ করে awami league সরকারের আমলে 12,000-এর বেশি কন্টেন্ট তারা জমা দেয়। এরপরে এই সরকার আসার সাথে সাথে তারা 14,500-এর মতো কন্টেন্ট জমা দেয়, সেই মানে 15,000-এর কাছাকাছি। এই সরকার এটাকে বাতিল কিভাবে করা যায় সেজন্য একটা কমিটি তৈরি করে, একজন আমলাকে নিয়ে এই কমিটি পর্যালোচনা কমিটি ভিডিও পর্যালোচনা করবে। 15,000 ভিডিও একজন আমলা দেখছে, আমলা দেখে ভিডিওর মানে মান যাচাই করছে, মান যাচাই করে সেই আমলা বলছে যে এগুলো সঠিক নয় এবং এটাকে বৈধতা দেওয়ার জন্য এটার সঙ্গে আরও 2-3 জন মুক্তিযোদ্ধাকে ইনক্লুড করা হয়েছে, যেন মুক্তিযোদ্ধারা বললে ব্যাপারটা সঠিকভাবে আসে, যে মুক্তিযোদ্ধারাই তো বলছে যে এই বয়ানগুলো, মুক্তিযোদ্ধারা যারা এই বয়ানগুলো দিয়েছেন, যারা ইতিহাসের বর্ণনা করেছেন, সেগুলো মিথ্যা ইতিহাসের বর্ণনা। এগুলো ইনডাইরেক্টলি না বলে, আমার মনে হয় যে এগুলো ইনডাইরেক্টলি না বলে সরাসরি একেবারে বলে দেওয়াই ভালো যে awami league সরকারের আমলে যা কিছু হয়েছে সব কিছু খারাপ, সব কিছুকে বাতিল করে দিতে হবে। মেট্রো রেল বাদ দিয়ে দেন, এক্সপ্রেস হাইওয়ে ওটা ভেঙে ফেলেন, কর্ণফুলী টানেল বলেই দিয়েছেন ওটা প্রয়োজন নেই, ওটা ভেঙে ফেলেন, এসহ যত যত পারমাণবিক যে বিদ্যুৎ রূপপুরের সেটা ভেঙে ফেলেন, এগুলোও করে ফেলেন। মানে মুক্তিযুদ্ধের ব্যাপার, awami league বিতর্কিত নির্বাচন করেছে 2014, 18, 24-এ, তার ফলাফল awami league পেয়েছে এবং হাতে নাতে পেয়েছে। awami লীগের এই ফলাফলটা পাওয়ার দরকার ছিল, কারণ awami league নিজেদেরকে দেবতা ভাবতে শুরু করেছিল যে আমরা যা করব তাই ঠিক, আমরা যেভাবে নির্বাচন করব তাই ঠিক। এই যে দেবতা ভাবতে শুরু করার পরিণতি কি হতে পারে সেটা 2024-এর 5 আগস্ট তারা পেয়ে গেছে। এই যে তারা পেয়ে গেছে, তাদের মানে তাদের একটা উপলব্ধি কিংবা তাদের যে মানে কি বলবো, তারা অন্যায় করেছে, ভুল করেছে, এই উপলব্ধি হওয়ানোর জন্যও তো আমাদেরকে একটা ভালো কাজ কিংবা ভালো উদাহরণ তৈরি করতে হবে, যেন তারা উপলব্ধি করতে পারে যে আমরা কত খারাপ ছিলাম, এরা কত ভালো কাজ করছে। অথচ awami লীগের আমলে নেয়া প্রজেক্ট বলেই এবং মুক্তিযুদ্ধের ইস্যু বলেই মুক্তিযোদ্ধাদের বয়ানে দেয়া বক্তব্যগুলো বলা হচ্ছে যে পরবর্তী প্রজন্মের কাছে গেলে ভুল মেসেজ যাবে। তার মানে এই দেশের জীবিত বীর মুক্তিযোদ্ধাদের কিভাবে অপমান করা হলো, এটা বলা হলো যে জীবিত মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের মিথ্যা গল্প বলেছেন অন ক্যামেরায়, যেগুলো রেকর্ড রাখা যাবে না, আর্কাইভ রাখা যাবে না, যেগুলো ধ্বংস করে দিতে হবে। এই সিদ্ধান্ত এই সরকার নিয়েছে। দর্শক, আপনার কি মনে হয় যে এই সরকারের নেয়া এই সিদ্ধান্ত মানে পরবর্তীতে যে সরকার নির্বাচিত হয়ে আসবে তারাও এই সিদ্ধান্ত বহাল রাখবে? মানে awami league করলে সব কিছু খারাপ, awami league যে ভালো কাজটা করেছে সেই ভালো কাজটাও খারাপ। awami league তো অনেক খারাপ কাজ করেছে, অনেক খারাপ কাজগুলোকে খারাপ বলেন, অনেক মানে খারাপ কাজ যেগুলো করেছে সেই খারাপের জন্য তাদেরকে শাস্তি দেন, বিচার করেন, যেগুলো হচ্ছে বিচার হচ্ছে, বিচার আরও হোক, তাদের খারাপ কাজগুলো ধরে ধরে বিচার হোক, কিন্তু আপনি তো বলতে পারেন না যে awami league করেছে বলে আমি মেট্রো রেল বন্ধ করে দেব, awami league করেছে বলে এক্সপ্রেস ওয়েতে আমি উঠব না, awami league করেছে বলে পদ্মা সেতু ভেঙে ফেলে দেব, এগুলো কি বলতে পারেন? awami league কি তার বাপের টাকা দিয়ে করেছে? awami league কি তার নিজের দলের টাকা কিংবা নিজের পকেটের টাকা দিয়ে এই কাজগুলো করেছে? এই যে মুক্তিযোদ্ধাদের নিয়ে যে প্রজেক্ট, awami league মুক্তিযুদ্ধকে বিক্রি করে, আওয়ামী লীগের বহু নেতা, awami league বলা ঠিক না, আওয়ামী লীগের বহু নেতা মুক্তিযুদ্ধকে ব্যবহার করে কিংবা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়কে ব্যবহার করে কিংবা আইসিটি মন্ত্রণালয়কে ব্যবহার করে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এই ইস্যুতে অনেক টাকা কামিয়েছে, এটা বলতে পারেন। এটা বলতে পারতেন যে এই প্রজেক্টে 50 কোটি টাকা এটা বরাদ্দ দেওয়া হয়েছে, আপনি যদি মনে হয় যে তদন্ত করে যে এটা 50 কোটি টাকা হতে পারে না, এটা 20 কোটি টাকার প্রজেক্ট হতে পারে, সেটা করতে পারেন, সেটা করে আপনি একটা সংশোধনী আনতে পারেন। কিন্তু আপনি বলতে পারেন না যে মুক্তিযোদ্ধারা ভুল তথ্য দিয়েছে, যে তথ্য আগামী প্রজন্মের কাছে গেলে তাদের কাছে ভুল মেসেজ যাবে। তার মানে পুরো মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে, বীর মুক্তিযোদ্ধা যারা আমাদের দেশের গর্ব, তাদেরকে এভাবে অপমান করাও যায় বোধহয়। দর্শক, আপনার কি মতামত? এভাবেও অপমান করা যায়? আর এভাবেও যদি মুক্তিযোদ্ধাদের অপমান করা যায়, তাহলে মুক্তিযুদ্ধের মতো এত বড় ব্যাপারকে যদি অপমান করা যায়, ভবিষ্যতে জুলাই যোদ্ধাদের সম্মান কি পরবর্তী প্রজন্ম দেবে? কিংবা যদি না দেয় তাহলে সেখানে কি আশ্চর্য হওয়ার কিছু থাকবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।